বৃষ্টি ঝরে যায় দু চোখে গোপনে, সখী গো, নিলা না খবর মনেতে। বৃষ্টি ঝরে যায় দু চোখে গোপনে, সখী গো, নিলা না খবর যতনে। আশায় আশায় বসে থাকি তোমারই পথে, সখী গো, নিলা না খবর মনেতে। বৃষ্টি ঝরে যায় দু চোখে গোপনে, সখী গো, নিলা না খবর যতনে। তোমারই চোখে কি বৃষ্টি পড়ে টাপুর টুপুর, আমাকে মনে পড়ে সারাটি বেলা। যত কথা ছিল মনে বলেছি তোমাকে আমি, ভুলে কি গেছো তুমি হৃদয়েরই কথা? বৃষ্টি ঝরে যায় দু চোখে গোপনে, সখী গো, নিলা না খবর যতনে। আশায় আশায় বসে থাকি তোমারই পথে, সখী গো, নিলা না খবর মনেতে।